হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। আজকের ডিজাইনটা হলো ফুটবল টুর্নামেন্ট যে খেলা আছে, ফুটবল খেলা, সেই ফুটবল খেলার একটা ডিজাইন, পোস্টার ডিজাইন। তো এই পোস্টার ডিজাইনটি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমি সর্বপ্রথম চলে এলাম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনি যে ইয়াটা দেখতে পাচ্ছেন, যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। মিনি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সালে এর। এই ডিজাইনটি আমার কাছ থেকে একজনে তৈরি করে নিছে অর্ডার দিয়ে। তো এটার আমি একটা রিভিউ দিতেছি আপনাদের, যদি আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই এটা আমার কাছ আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। আমার কাছে এই ডিজাইনটি আছে। তো আমি সম্পূর্ণ লেয়ার আপনাকে প্রসেসটা দেখে দিচ্ছি। এখানে দেখুন, এই যে সম্পূর্ণ লেয়ার আছে। আপনারা চাইলে এগুলো এখান থেকে সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন, যত যা আছে। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং চব্বিশ ইঞ্চি এলইডি মাত্র নিরানব্বই টাকায়, শুভেচ্ছা ফ্রি। এবং এখান থেকে লেখা মূলপাড়া উচ্চ বিদ্যালয়, স্থান মূলপাড়া উচ্চ বিদ্যালয়, মিনি ফুটবল টুর্নামেন্ট, মূলপাড়া সেপারিং। এখান থেকে সব কিছু খেলাধুলা সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো কিছু চেঞ্জ করতে পারেন এখান থেকে। তো আমি এখান থেকে দেখুন, এখান থেকে আমি যে এখান থেকে এটা সব কিছু লক করে দিতেছি একটা একটা করে। এখান থেকে একটা একটা করে সব আমি লক করে দিব। লক করে দেওয়ার পর আপনাকে দেখাবো। তারপর আমি এখান থেকে হাইড করে দিব, দিলাম। হাইড করে সব একটা একটা করে হাইড করে দিব। হাইড করে দেওয়ার পর আবার আপনাদের আনহাইড করে সব কিছু দেখাবো। দেখুন, এখান থেকে এই যে আমরা হাইড করে দিলাম, এই যে ফুটবল, এই যে ফুটবল টুর্নামেন্ট লোকজন যত আছে সব আমরা এখান থেকে হাইড করে দিতেছি। দেখেন, এখান থেকে সব কিছু হাইড করতে পারবেন আপনারা। এখান থেকে দেখেন সব কিছু হাইড, সম্পূর্ণটা হাইড হয়ে গেছে। আপনারা এখান থেকে সব কিছু আপনারা লিখতে পারবেন। এখান থেকে ডিজাইন দেওয়া আছে। তা আমি এখন এখান থেকে আমি সবগুলো আবার উঠিয়ে দেবো। এ দেখুন, প্রথমে লোগোটি দিয়ে দিলাম, এরপর আস্তে আস্তে আমি এখান থেকে সম্পূর্ণটা উঠিয়ে দিতেছি। আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে চাইলে সেই সিস্টেমটাও দেওয়া আছে। যে আপনি মনে করতেছেন আমি এটা ভালো লাগতেছে না, এখান থেকে আপনার চেঞ্জ করব, তাহলে চেঞ্জ করতে পারেন। আর যদি আপনারা যদি চেঞ্জ করতে না পারেন, শুধুমাত্র প্রিন্ট করার জন্য নেন, সেক্ষেত্রে আমার আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাকে নক দিতে পারেন, দিয়ে এটা আপনারা ক্রয় করে নিতে পারেন। খুবই অল্প মূল্যের বিনিময়ে আমরা ডিজাইন করে থাকি। আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন সব খুবই অল্প মূল্যে। তো দেখুন এখানে আবার সম্পূর্ণটা চলে এসেছে ডিজাইন। তো এখান থেকে আপনারা এই যে সেভ বাটনে ক্লিক করবেন, সেভ বাটনে ক্লিক করার পর এখানে এই যে সেভ টু প্রজেক্ট এখানে ক্লিক করবেন, অথবা সেভ টু ইমেজ এখানে ক্লিক করতে পারবেন। ক্লিক করে এখান থেকে যে আলটা সিলেক্ট করে এখান থেকে সেভ করে নিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে যে আলটাতে সিলেক্ট করবেন, আলটাতে সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে সেভ করলে আপনাদের ফাইলটি এখান থেকে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি এই ফুটবল টুর্নামেন্টের পোস্টারটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দেবেন এবং এটা আপনারা ক্রয় করে নিতে পারবেন খুব অল্প মূল্যের বিনিময়ে।